ময়নার বিজেপি নেতা চন্দন মণ্ডল তৃণমূলে যোগদানের পর এলাকায় উচ্ছ্বাসে ভেসে পড়লেন। তার বক্তব্য যে তিনি বিজেপিতে থেকে কাজ করতে পারছিলেন না, বিজেপি তাকে কোণঠাসা করে দিচ্ছে এবং তৃণমূল থেকে যারা উচ্ছিষ্ট খেয়ে আসছে তাদেরই বেশি কদর দিচ্ছে বিজেপি। তাই জন্য তিনি তৃণমূলে জয়েন করেছেন যাতে এখানে এলাকাবাসী উন্নয়ন করতে পারেন। দেখুন উনি কি বললেন।
যে নৈতিক বিষয়টা হচ্ছে ময়নার আমার সার্বিক উন্নয়ন। আমি আমার ময়নাবাসী বা আমার এই গোজিনা অঞ্চলে আজকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আমি উপস্থিত হয়েছি। দেখুন, আপনাদের সাথে আমার ব্যক্তিগত কোনো মানুষের সাথে কোনোদিন ঝগড়াও হয়নি, রাজনৈতিক কারণে ঝগড়া হয়েছে আমি কারোর সাথে করিনি। আমার উদ্দেশ্য হয়েছে যে ময়নার মানুষ, আমার নিজের অঞ্চলের মানুষ সবাই ভালো, সবাই ভাই, সবার পাশে যদি একটু দাঁড়াতে পারি, তাদের একটু যে হাসি জেলে চন্দনদা কেমন আছো, ভালো আছো, এই যে কথাটা, এই ভালোবাসা আবেগের জন্য আমি রাজনীতি করি। আমি রাজনীতি করি ময়নার প্রত্যেক বছর বন্যা হয়, মানে জলে ডুবে যায় রাস্তাঘাট, ময়নার মাছ চাষ, ময়না মিষ্টি জলের প্রয়োজন এবং চওড়া রাস্তা জন্য মাছের ব্যবসার সাথে আমরা সবাই যুক্ত। প্রত্যেকটা মানুষ 99% মানুষ ময়নার মাছ চাষের সঙ্গে যুক্ত। সেই পরিকাঠামোতে আমি বিজেপি দল করতাম ময়নার মানুষের পাশে দাঁড়ানোর জন্য। 2021 সালে আমরা ময়নায় বিজেপি জয়লাভ করলো। যা ভাবছিলাম যে আমাদের বিধায়ক ময়নার কথা বিধানসভায় দিয়ে তুলে ধরবেন এবং ময়নার উন্নয়ন করবেন, কিন্তু তিনি তো কিছুই করেনি। উপরন্তু ভারতীয় জনতা পার্টি থেকে আমাকে কোণঠাসা করার জন্য যারা তৃণমূল কংগ্রেস থেকে উচ্ছিষ্ট খেয়ে এসে বিধায়কের নেতৃত্বে গৌতম গরুর মতো ব্যক্তি, তারা চন্দন মণ্ডল সম্বন্ধে যারা নিজের এলাকায় জিততে পারে না, যারা বাচ্চা থেকে জয়লাভ করে এসে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে, সেই গৌতম গরু আমার সম্বন্ধে সার্টিফিকেট দিচ্ছে। আমি আজ 15 বছর তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাজনীতি করেছি, বিরোধী রাজনীতি করেছি। যখন আমি বামফ্রন্ট করতাম তখন প্রায় বামফ্রন্টের শেষের সময়, সেই থেকে কবে বিজেপি নেতা হয়ে গেছে আমি জানি না। এখন দেখলাম বিজেপিতে সেই তৃণমূলের যারা তৃণমূল থেকে ত্যাগ করে যারা বিজেপিতে এসেছে তারাই এই দলের বহিষ্কৃত নেতা, উচ্ছিষ্ট দুর্নীতিগ্রস্ত যারা নেতা, তারাই এখন তৃণমূলের নেতা, আমার উপরে নেতা হবে। আমি চাই আমাকে কাজ করার সুযোগ দেওয়া হয় না। আমি মানুষকে ভালোবাসি, গোজিনা মডেল করেছি, আগামী দিনে ময়না মডেল করে দেখাবো। ভগবান আমাকে বাঁচিয়ে ফিরিয়ে এনেছে, চাই যতদিন বেঁচে থাকো মানুষের সেবা করব। তাই মা মাটি মানুষের সরকার মমতা ব্যানার্জির কাছে আমি আবেদন করছিলাম ময়নার উন্নয়নের কথা, উনি আমাকে আশ্বস্ত করেছেন এবং অভিষেক ব্যানার্জির নির্দেশে আমি বিজেপি থেকে টিএমসিতে যোগদান করলাম। ময়নার মানুষের মুখে হাসি ফোটানো।
আমাদের অঞ্চল সভাপতি বললেন যে সত্যিকার গজিনার অঞ্চলে আজকে রাজনৈতিক ইতিহাসে এক বিশেষ দিন, ঐতিহাসিক দিন। কারণ যে চন্দন মণ্ডল বিজেপিকে সাদরে গজিনা জিপিতে এনেছিল, সেই বিজেপির প্রতি বীতশ্রদ্ধ হয়ে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সাথী হওয়ার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তিনি আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এই জন্য আমরা গজিনা অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি তাকে সাদর আমন্ত্রণ জানাইলাম এবং সাদরে গ্রহণ করলাম। আশা করছি উনি ভবিষ্যতে আমাদের সাথে থেকে ময়না তথা পশ্চিমবাংলার উন্নয়নের সাথী হয়ে সোনার বাংলা গড়ার জন্য উনি সঙ্গ দিবেন, এই আশা রাখছি। জয় বাংলা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।